সব হচ্ছে নতুন ডিজাইনের বোরকা। এই যে দেখেন, এক একটার মধ্যে সবগুলোর মধ্যে সাইজ আছে, সবগুলো হচ্ছে দুবাই কাপড়ের। এই যে দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের আছে। কালারগুলার প্রতিটা ডিজাইনের মধ্যে কালার আছে। আবায়া সব কোয়ালিটির, প্রতিটার মধ্যে ডিজাইন আছে। তো দেখেন, সবগুলো হচ্ছে আপনার দুবাইয়ের কাপড়। এই যে কাপড়গুলো একদম সফট, খুব সুন্দর। এই যে এটা বুকে সিম্পল কাজ আছে। এই আর একটা ডিজাইন, এই ডিজাইনটা খুব সুন্দর। এই যে এই আর একটা ডিজাইন, এটাও আনকমন একটা কালার। তারপরে এই আর একটা কালার আছে, এটাও খুব সুন্দর। প্রতিটা ডিজাইনই খুব সুন্দর, এক একটার এক এক রকমের ডিজাইন।